হলো আমার, বাবা যাচ্ছে মরে। বাবুজি তোমার কিছু হবে না বাবুজি, আমি এক্ষুনি ভাইয়াকে ডেকে আনবো।
আর যে পারছি না,
হাই গো কি সর্বনাশ হলো আমার, বাবা যাচ্ছে মরে। বাবুজি বাবুজি,
ও আর যে আমি পারছি না।
সারা জনম বাঁচতে হবে আমার চোখের জলে গো, আমার চোখের জলে।
ও বাবা, ও
বাবুজি সারা জনম বাঁচতে হবে আমার চোখের জলে গো, আমার চোখের জলে। বাবুজি আমি ভাইয়াকে ডেকে আনছি বাবুজি। হাই গো তুমি চলে গেলে বাবা কে দেখিবে মোরে। বাবুজি তোমার কিছু হবে না বাবুজি, আমি এক্ষুনি ভাইয়াকে ডেকে আনবো।
আর পারছি না মা।
হাই গো তুমি চলে গেলে বাবা কে দেখিবে মোরে।
আউ
বাবা তোমার কিছু হবে না, আমি এক্ষুনি ভাইয়াকে ডেকে আনবো।
মা,
তোমাকে হারাইয়া আমি বাজবো কেমন করে গো, বাজবো কেমন করে।
ওই আর কাঁদিস নে, কাঁদিস রে মা, আর কাঁদিস রে মা,
বাবুজি
কেঁদে আর কে লাভ হবে রে মা। ওই মেয়ে আমাকে হাত ছাড়া করেছে,
বাবুজি
আমি যে আর ধৈর্য ধরতে পারছি না মা।
বাবুজি,
বিদায় বিদায় পাপি মামা,
না বাবুজি, বাবুজি।
আমি যার পর ধৈর্য ধরতে পারছি না মা।
বাবুজি,
মামার ওই হীরাকে বলিস,
কি বলবো ভাইয়াকে বলো?
ও আমার মৃত্যুর প্রতিশোধ জানিস না,
প্রতিশোধ নিতে।
তাহলে যে আমি মরেও শান্তি পাব না।
বাবুজি, ও কথা বলো না বাবুজি, আমি যে করেই হোক তোমাকে বাঁচাবো।
তুই কথা দে মা,
আমি তোমাকে কথা দিলাম,
তুই ওই আমার মৃত্যুর প্রতিশোধ নেবে।
আমি কথা দিলাম, আমি তোমার মৃত্যুর প্রতিশোধ নেব বাবুজি।
মা বল, এই আমার মৃত্যু আমাকে ডেকে পড়েছে, আর আমি চলে যেতে
বাবুজি, না বাবুজি,
মামা।
বাবুজি,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
বাবুজি, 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 কথা বলো বাবুজি, বাবুজি।
পাপিয়া।